আমার নাম রাজিব আহমেদ। আমি সৌদি আরবে ছিলাম, সৌদি আরবে ফার্নিচারের কাজ করতাম। ওইখানে 3 বছর ব্যবসা করছি, এখনও রানিং ব্যবসা আছে, আমার ছোটো ভাইরা করে। আমি পর্তুগালে চলে আসছি, 1 বছর হয়েছে। পর্তুগালে আমি এই কাজে নিয়োজিত আছি। সোফা, ফার্নিচার, তারপর বেডরুমের খাট, এগুলা এভরিথিং আমি নতুন করে থাকি, পুরান রিপেয়ারিং করে থাকি। আমরা এখানে কাজ করে থাকি আমাদের নিজস্ব পদ্ধতিতে, আমাদের নিজস্ব অভিজ্ঞ কারিগর দ্বারা আমরা সোফা বানিয়ে থাকি। রিসিপশনের বক্স, হোটেলের ফার্নিচার, ড্রেসিং টেবিল, তারপর খাট, ডাইনিং টেবিল, ফার্নিচার জগতের সব কিছু আমরা আমাদের নিজের হাতে দক্ষ কারিগর দ্বারা আমরা নিজেই করে থাকি। এখানে আমাদের কাজটা হচ্ছে পর্তুগিজ কোম্পানির কিছু কোম্পানি আছে, ওরা আমাদেরকে স্যাম্পল দেখায়, মডেল দেখায়। ওই মডেল অনুযায়ী ওদের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে থাকি আর কি। ফার্নিচারের ক্ষেত্রে ভালো উন্নত মানের উড কাঠ নিয়ে আসি, নিয়ে এসে এখানে আমরা মেশিনের দ্বারা এগুলা মেজারমেন্ট করে আমরা এগুলা কেটে থাকি, কেটে তারপর ফিটিং করি ফ্রেমের পরে আমরা তারপরে এটার উপরে স্পঞ্জ লাগাই। স্পঞ্জ লাগানোর পরে যেই যেই মডেলটা চায়, হ্যাঁ, ওই মডেল অনুযায়ী আমরা কাজ করে থাকি। আমরা ফার্নিচারের পাশাপাশি আমরা ব্যাগও তৈরি করে থাকি, কাঁধের ব্যাগ, সাইড ব্যাগ, ভালো কাপড় ফেব্রিক্সটা যেটা ওটা দিয়ে আমরা ভালো কারিগর দ্বারা এটা তৈরি করে থাকি। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমার আসতেছে, পর্তুগিজ, নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, মানে যাদের প্রয়োজন তারা সবাই আসতেছে বর্তমানে। আলহামদুলিল্লাহ কাজের চাহিদা আছে অনেক, প্রচুর কাজ আমাদের হাতে আছে বর্তমানে। যারা নতুন আসবে আমি ওদেরকে বলবো একটা স্কেল করে আসলে ভালো হয়, কারণ ইউরোপের মাটিতে স্কেল ছাড়া কোনো চাকরি নাই, কাজ নাই। স্কেল করে যেই এনে হাও, যেই কোনো স্কেল করে আসবেন, এখানে চাহিদা আছে, কাজের ডিমান্ড ভালো, বেতনও অনেক ভালো দিতেছে।